আমি জানতে চাই সেনাপ্রধানের কাছে এ পর্যন্ত কি কি পদক্ষেপ সে নিয়েছে। আমাদের বিরুদ্ধে শত শত মামলা, যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য উনিশশো তিয়াত্তর সালে গঠন করা হয়েছিল। সেখানে যুদ্ধাপরাধী তারা কারা? পাকিস্তানি হানাদার বাহিনীকে পথ দেখে যারা নিয়ে গেছে, গণহত্যা চালিয়েছে, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পড়ে ছারখার করেছে, তিন কোটি মানুষ গৃহহারা, এক কোটি মানুষ শরণার্থী, কয়েক লক্ষ মা বোন, এই বাচ্চা বাচ্চা মেয়ের থেকে শুরু করে সবাইকে পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিচ্ছে, যাদের উপর দিন রাত অনবরত পাশবিক অত্যাচার করেছে, একের পর এক গ্রাম ধ্বংস করেছে। যারা সেই হানাদার বাহিনীর দোসর ছিল তাদের সেই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে। মনে হচ্ছে যুদ্ধাপরাধীদের বিচার করার জন্য বিরাট একটা অপরাধ হয়ে গেছে। তাদের লজ্জা করে না যারা মা বোনদেরকে তুলে দিয়েছে ওই হানাদার বাহিনীর হাতে? তাদের লজ্জা করে না যে কীভাবে গণহত্যা চালিয়েছিল দেশে? তাদের তো বিচার হতেই হবে। সারা বিশ্বে যুদ্ধাপরাধীদের বিচার হয়, আর তার প্রতিশোধ নিচ্ছে এখন আমাদের উপর। আজকে জুলাই মাসে যে ঘটনাটা ঘটালো, এবং এর আগেও দুই হাজার চব্বিশ সালের পনেরো জুলাই থেকে এই আন্দোলনের নামে একদিকে গণহত্যা, পুলিশ হত্যা, ছাত্র হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ড কি লাশ ফেলো সরকার পড়ে যাবে। এই হত্যাকাণ্ডগুলি কারা করেছে? এটা আমি করি নাই বা আমরা করি নাই, ওই আন্দোলনকারীরাই পাশে থেকে এদেরকে মেরেছে, লাশ ফেলেছে। মুগ্ধ একটা স্ট্যাটাস দিল জামাত বিরোধী, সঙ্গে সঙ্গে পরের দিন তার লাশ। এটা মানুষের কি হয়, তখন মানুষ অন্ধ হয়ে গিয়েছিল, এখন যদি সবাই একটু উপলব্ধি করে তা বুঝতে পারবে আজকে দেশের অবস্থাটা কি করেছে, কোন ভালো কাজটা করেছে। আজকে যে রক্ত ঝরেছে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, এই গোপালগঞ্জের মানুষের উপরে যে জুলুমটা চললো, এটা কখনো ভোলার নয়। কাজে যারা এর জন্য দায়ী অবশ্যই তাদের শাস্তি পেতে হবে, আর এর শাস্তি দিতে যদি ব্যর্থ হয় তার খেসারত তো ভবিষ্যতে দিতে হবে। আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবে সেই চেষ্টা তো আইয়ুব খান চেষ্টা করেছে, ইয়াহিয়া খান চেষ্টা করেছে, জিয়া রহমান, এরশাদ, খালেদা জিয়া সবাই চেষ্টা করেছে। আওয়ামী লীগ ভেসে আসা দল না। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছে। এই আওয়ামী লীগের হাত ধরে আর উনিশশো আটচল্লিশ সালে ছাত্রলীগের প্রতিষ্ঠা। এদেশের ভাষা, মাতৃভাষা কথা বলার অধিকার থেকে নিয়ে শুরু করে স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নতি সবই কিন্তু আওয়ামী লীগের হাত ধরে হয়েছে। এটা মাথায় রাখতে হবে। আজকে জনগণ ভালো নেই, মিথ্যা আর তার ভালো মানুষের চেহারা ফুটে উঠেছে। আজকে সমস্ত হত্যাকাণ্ডের দায় দায়িত্ব এই ডক্টর ইউনূসকেই নিতে হবে। এই যে আমাদের গোপালগঞ্জে যারা মারা গেছে আজকে, এমনকি শুধু গোপালগঞ্জে না, পনেরোই জুলাই থেকে যারা ওই দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে যারা নিহত হয়েছে, সব দায় দায়িত্ব তাকেই নিতে হবে। কারণ এর জন্য নিজের দায়ী, তাতে এই কারণে যে এদেরকে দায় মুক্তি দিয়েছে।
তাদেরকে দায়মুক্তি দেওয়া হয়েছে, তাদের কোনো বিচার করা যাবে না। ওরকম দায়মুক্তি পনেরোই আগস্টে যারা হত্যাকাণ্ড করেছিল জিয়াউর রহমান দিয়েছিল, মোস্তাক জিয়াও দিয়ে গিয়েছিল, কিন্তু তাদের বিচারও আমরা ইনশাল্লাহ করেছি। আর এ বিচারও বেঁচে যখন আছি ইনশাল্লাহ করতে পারবো, করবো। যাদের হাতে যত সুবিধা পেয়েছে তাকে শেষ করা, এটাই তার চরিত্র। আজকে যারা ইউনূসের সাথে আছে তারাও দেখবেন একদিন এর ফলটা পাবেন। আজকে একটা জঙ্গিদের হাতে দেশটাকে তুলে দিয়েছে এই লোকটা, জঙ্গিদের উপর নির্ভর করে ক্ষমতা এসেছে।